আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা ফাতেমার নয়ন মনে, মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে আওলাদ রসুল শহীদ হলো হাদিস প্রমাণ। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হুসাইন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হুসাইন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান, ইমাম হুসাইন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হল কারবালার ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হুসাইনের শাহাদাত এলে, হুসাইনের শাহাদাত এলে গায়েবে প্রমাণ। ইমামে হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান। ইমামে হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। নবীর আওলাদ নুহে কিস্তি নবীজির বয়ান, আবু যর গেফারি হাদিসে প্রমাণ। নবীর আওলাদ নুহে কিস্তি নবীজির বয়ান, আবু যর গেফারি হাদিসে প্রমাণ। জীবন দিবে ইমান পাবে সুন্নিদের পথে, জান্নাতে তোর জায়গা হবে হুসাইনের সাথে। জীবন দিবে ইমান পাবে সুন্নিদের পথে, জান্নাতে তোর জায়গা হবে হুসাইনের সাথে। শোনো জনতা গ্রহণ করো, শোনো জনতা গ্রহণ করো, জিন্দা রহমান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।